এখন জুবায়েরপন্থী তারা সাদপন্থীদের বিরুদ্ধে গত আঠারোই ডিসেম্বর আপনার কোন থানায়,
উনিশ তারিখে টঙ্গী পশ্চিম থানা,
উনিশে ডিসেম্বর উনিশে
টঙ্গী পশ্চিম থানায় উনিশে ডিসেম্বর আঠারো তারিখের ঘটনাকে কেন্দ্র করে একটি মামলা দায়ের করে এই মামলার মধ্যে হত্যার মামলা ও দেওয়া হয়েছে। কিন্তু আজকে যেখানে যিনি এসেছেন উনি হচ্ছেন সৈয়দ ওয়াসিউল ইসলাম।
সৈয়দ ওয়াসিফুল
ওনার বয়স হচ্ছে আশি বছর।
ওয়াসিফুল
উনি গত আট বছর যাবৎ হুইল চেয়ারে চলেন এবং এইখানে আসামিদের মধ্যে কয়েকজন আছেন প্রাক্তন সচিব, একজন আছেন ওয়াক্সের সচিব, বিভিন্ন জনে আপনারা জানেন তবলিগের যারা, তারা হাইলি কোয়ালিফাইড ইউনিভার্সিটি টিচার, বিভিন্ন সচিব বিভিন্ন জায়গা থেকে তারা আসেন, তাদেরকে এই মামলা আসামি করা হলো। তো সুতরাং মহামান্য আদালতের কাছে আমরা বললাম, High Court ডিভিশনের কাছে আমরা বললাম, এই তবলিগ জামাতটা যেন জনগণের মনে যে আশার সঞ্চার করেছে, এই তবলিগ জামাতটাকে কেন্দ্র করে তাদেরকে আজকে একটা যে মামলা দিয়েছে, এই মামলার কারণে তারা কোনো কার্যক্রম করতে পারছে না।
High Court division
তাদের পরবর্তী তারিখ কবে তাদেরকে দেয়?
সাত আট নয়
সাত আট নয়
নয় ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি,
তাদের তারিখ ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি
আর ওনাদের আর ওনাদের তারিখ
bishwa ijtema. ওনাদের হলো একত্রিশে জানুয়ারি এক এক দুই ফেব্রুয়ারি।
এক একত্রিশে জানুয়ারি এক দুই হচ্ছে ফেব্রুয়ারি হচ্ছে মাওলানা জুবায়ের পন্থীদের। তো সুতরাং এই ক্ষেত্রে কোর্ট বিবেচনা করে, ওনারা অত্যন্ত সম্মানিত লোক, ওনারা বয়স্ক লোক, ওনারার পক্ষে এই ধরনের কোনো অপরাধ করা সম্ভব না, তা বিবেচনা করে ওনাদের অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন till submission of the police report. এই পর্যন্ত উনি ওয়াসিউল সৈয়দ ওয়াসিউল ইসলাম
ওয়াসি ওয়াসিফুল
ওয়াসিফুল ইসলাম।
ওয়াসিফুল ইসলাম উনি আমির সাহেব সহ তেইশ জনকে আজকে জামিন দিয়েছেন।
সহ
তারপরও আদালত আবার একটি বলেছে, তবলিগের প্রতি আমাদের সবারই একটা ইমোশন আছে, ইমোশন কাজ করে।
ইমোশন
তো সুতরাং কোর্টও আবেদন জানিয়েছেন যে ওনারা যেন নিজেদের মধ্যে আর কোনো বিভেদ না করে, বিভ্রান্ত না করে, এই জিনিসটা আপনারা সজাগ থাকবেন। আর আমিও একজন আইনজীবী হিসাবে, আপনাদের সাংবাদিক বন্ধুদের একজন বন্ধু হিসাবে তবলিগ জামাতের এই দুই পক্ষের কাছেই আমরা একটা আবেদন রাখতে চাই যে তবলিগের প্রতি এই দেশের মানুষ
বিনীত।